সম্মানিত সুধীবৃন্দ, ফেসবুক পেজে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ৯ নং সাতোর ইউনিয়নের ২৮ মাইল এলাকার রঘুনাথপুর গ্রামের ৭ বছরের শিশু আবু তাহা জীবন মৃত্যুর লড়াই করছে। বেঁচে থাকার একমাত্র ভরসা সমাজের সহযোগিতা। জানা গেছে, জন্মের কিছুদিন পরেই তালহার বাবা মায়ের বিচ্ছেদ হয়। প্রথমে দাদার বাড়ি, পরে নানার বাড়ি, কোথাও স্থায়ীভাবে ঠাঁই হয়নি তার। অবশেষে খালার আশ্রয়ে চলছে তার দিন যাপন। বর্তমানে স্থায়ী লোকজনের সহযোগিতায় তার চিকিৎসা চলছে। তবে দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য প্রয়োজন অনেক টাকা। এজন্য দেশবাসীর কাছে সহযোগিতা কামনা করছেন তালহার খালা।
কি নাম তোমার বলো?
আবু তালহা।
আবু তালহার।
হুম।
ও, তুমি, তোমার বাবা মা কোথায়?
নাই।
নাই? তুমি দেখছো তোমার বাবা মাকে?
না।
কোনোদিন দেখো নাই?
না।
তুমি তোমার বাবা মাকে কোনোদিন দেখো নাই?
আগে দেখছি, এখন নাই।
কতদিন আগে দেখছো?
অনেক আগে।
অনেক আগে?
হুম। আমার প্রস্রাবের সমস্যা।
আর কি সমস্যা?
আর কিডনির সমস্যা।
কিডনির সমস্যা?
হুম।
ও, তোমাকে এখন কি খুব খারাপ লাগে তোমাকে?
না।
এখন খারাপ লাগে না?
না।
এখন তুমি কি চাচ্ছ এখন?
আমি ভালো হইতে চাই।
তুমি ভালো।
আমি এক ঘরে দাদার বাসায় একলা ছিলাম বন্দিখানার মতো। পরে আমি আমার নানির বাসায় চলে আসছি। নানির বাসায় আসার পর আমার নানারা নানিরা মিলে সবাই আমার চিকিৎসার জন্য টাকা নিচ্ছে।
তারপর?
তারপর এখন চিকিৎসা করবে, করে দেখবে ভালো হয় নাকি।
একটু।
আমি ছেলের খালা হই। আমার নাম মোসাম্মদ মর্জিনা, মর্জিনা খাতুন। সম্পর্ক করে বিয়ে করছে। বিয়ে করার ওরা চলে গেছে ঢাকা। ঢাকায় যায় ছেলেটা জন্ম হয়েছে। হওয়ার পরে আর ওর মার খোঁজ খবর নেয় না।
মানে ছেলের জন্ম হচ্ছে ঢাকায়, যখন তার বাবা মা ছিল, তারপর কি হলো?
ছেলে তো পরে ওর মাকে পাঠাই দিছে দেশে, আর ওই পালাইছে, আর খবর নেয় না, চলে গেছে। আর খবর নেয় না। খবর না নেওয়ার পরে হয়তো দাদার বাসায় আছে, ওর মাকেও খাওয়া খরচ দেয় না। পরে ওর মা তো ওকে নিয়ে আমাদের বাসায় চলে আসছিল। আর আসার পরে ওরা আবার ছেলেটাকে নিয়ে গেছে, আর ওর মার খোঁজ খবর নেয় না। পরে ওর মাকে ছাড়াছাড়ি করে দিল। ছেলেটাকে আমাদের কাছে মিশতে দেয় না, ওর মার কাছেও মিশতে দেয় না। যখন টাকা পয়সা লাগে তখন ফোন করে ছেলেটার জন্য দেয়, দিলে ওরা খাই ফেলায়, ছেলেটাকে খাইতে দেয় না। এখন ছেলেটার ট্রিটমেন্ট নেওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন।
এখন তো আমাদেরও অত ক্ষমতা নাই, আমাদেরও যতটুকু আসছিল আমরা অতটুকু দিয়েছি। ওর মা
ওর মা সম্পর্ক করিয়া ওর বাপের সাথে বিয়া হয়েছিল। বিয়া হওয়ার পরে এই বাচ্চাটা ঢাকায় জন্মগ্রহণ করে। করার পরে ওখানে আবার ছাড়াছাড়ি হইয়া যায়, ওর বাপে এই বাচ্চা দুইটা নিয়ে আসে। নিয়ে আসার পরে ওর মা গার্মেন্টসে ঢুকে যায়। এই বাচ্চা দুইটারে আমাদের সাথে মিশতে দেয় নাই, মিশতে দেয় নাই। আমরা কিস্তি কিস্তি তাও টাকা পয়সা দিতাম, ওরা চিকিৎসা করে নাই, টাকাগুলো খাইছে। এই বাচ্চাটা আমার বাড়িতে আইসা পড়ছে লাঠি ভর দিয়া খুব কষ্ট করে। আসার পরে 2 মাস যাবত আমি রাখার পরও ওরা খোঁজখবর নেয় নাই।
আমার নাম জামাল উদ্দিন, ৩ নং ওয়ার্ড। আমি আসলে এই ছেলেটার বিষয়ে কথা কি বলবো, আগে তো আমরা জানতাম না। পরবর্তীতে ওর খালু আমার আবার ক্লাসমেট হবে, তো একদিন চায়ের দোকানে আলাপ করতেছে যে আপনার ওয়ার্ডে এরকম একটা ছেলে অবহেলিতভাবে পড়ে আছে, আপনি কি জানেন? তো আমি আবার বললাম দেখে, পরবর্তীতে ওর বায়োডাটাটা দিল। আমি কই এরকম তো আমরা শুনি নাই, এইটা কেমন কথা। তার পরবর্তী থেকে আজকে ১৫ দিন থেকে আর কি এটা নিয়ে আমরা মোটামুটি ওই রংপুর মেডিকেলে ভর্তি ছিল, ওখানে ব্লাডের প্রয়োজন ছিল, ওখানে আমরা আবার ব্লাড ম্যানেজ করে দিই। আর্থিক যে সহযোগিতাটা তাৎক্ষণিক আমাদের বাজার থেকে মানে কিছু সহযোগিতার হাত বাড়ানোর জন্য এলাকাভিত্তিকভাবে চেষ্টা করি, মানে আমাদের তরফ থেকে আমাদের একটা এবিলিটি অনুপাতে আমরা চেষ্টা করি যে তালহার পাশে দাঁড়ানোর জন্য। তো গতকালকে আমরা যখন রংপুর থেকে রিলিজ দিয়ে নিয়ে আসছে, নিয়ে আসার পরে আবার আমরা বসছি, বসার পরে যে এইভাবে একটা এরকম কিডনি রোগী বাসায় থাকবে, কিডনির পয়েন্ট উঠানামা করতেছে, এটা কেমন? তো আমরা পরামর্শ করার জন্য কালকে দিনাজপুরে একটা কিডনি বিশেষজ্ঞকে দেখানোর জন্য, উনি আবার ঢাকা থেকে আসে, ওনার পরামর্শের জন্য আমরা ওকে কালকে দিনাজপুরে নিয়ে যাই। তো ওখানে আমরা মানে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করে ওনার কাছে যেটা সাজেশন পাই যে ওর দুই পাশে যে দুই কিডনি আছে, কিডনি দুইটা ফুলা ভাব, তো এটা সম্ভবত জন্ম থেকেই। তো এখন ওনার পরামর্শ নিলাম যে এটা নিয়ে আসলে স্যার কি করা যায়, ছেলেটার পাশে তো কেউ নাই, আমরা ক্ষুদ্র মানুষ আসি পাশে দাঁড়াইছি, আপনি আমাকে একটা সাজেস্ট করেন।
আলম, আসলে আমরা এলাকারই মানুষ সবাই, তো আপনারা তো সব মোটামুটি শুনলেন। এখন যেহেতু এই বাচ্চাটা অসহায়, তার কেউ নাই আপাতত, তার বাপ মাও অসহায়, অভাবী লোক। আমরা চাই যে বাচ্চাটার উন্নত চিকিৎসার জন্য সবাই এগিয়ে আসুক। এলাকার যারা দানশীল ব্যক্তি আছে, দানবীর ব্যক্তিরা আছে, এসে তাদের যদি একটু সুনজর পড়ে তাহলে হয়তোবা দেখা যায় যে এই ছেলেটা হয়তো সুস্থ হয়ে যাবে। এবং পাশাপাশি আমার এই যে ছোটো ভাই রবিউল, সে ইউটিউবের মাধ্যমে, সে একজন ইউটিউবার, সে অনেকের কাছে হাত পাচ্ছে এবং অনেক টাকা পয়সা ওখান থেকে বিকাশের মধ্যে হালকা পাতলা কিছু আসছে, সেটা দিয়ে আমরা মূলত এই যে দিনাজপুর, রংপুর নিয়ে গেছি, এগুলো নিয়ে যাই চিকিৎসার ব্যবস্থা করতেছি। তো এই টাকা হলো অতি নগণ্য টাকা, এই টাকা দিয়ে আসলে ঢাকা ট্রিটমেন্ট করা সম্ভব না। এই জন্য আমরা এখন